দুইজন আপু আসছেন। আপুরা কোন জায়গা থেকে যেন আসছেন? মিরপুর 1 নাম্বার থেকে দুইজন আপু একই সাথে আসছেন। আপনারা কি দুইজন ফ্রেন্ড? দুই ফ্রেন্ড আসছেন। তো এই আপুর যে ফ্রেন্ড, এই আপুর ফ্রেন্ড হচ্ছে Beauty In Style থেকে 1.5-2 বছর আগে সার্ভিস নিয়েছিলেন, তো ডিপ শাইন ট্রিটমেন্ট সার্ভিসটি। তো 2 বছর পর হঠাৎ কালকে রাতে আমাকে কল করে আপু, কল করে বলতেছিল যে আপু তোমাদের লোকেশনটা যেন কোথায়? পরে আমি বললাম যে মিরপুর 7 মিল্কভিটাতে। পরে বলতেছে যে আপু আমি তোমার কাছ থেকে চুলের সার্ভিস নিয়েছিলাম 2 বছর আগে, তো আমি আবারও তোমার কাছ থেকে সেম সার্ভিসটাই নিতে চাই। এই যে আপু লাইভে কিন্তু সমস্যা নাই তো, এই যে উনি ওনার কথাই বলতেছিলাম। তো কালকে রাতে আমাকে কল করে বলতেছিল আপু লোকেশনটা দাও, আমি তো লোকেশন ভুলে গেছি, আমি আবারও চুল ডিপ শাইন ট্রিটমেন্ট সার্ভিসটি নিবো চুলে। পরে আমি ফোনে আপুকে বলে দেই যে আপু তুমি মিরপুর 7 মিল্কভিটাতে এসে আমাকে একটা কল করবা, আপনার পাশের বিল্ডিং এই Beauty In Style, তারপরে যদি চিনতে সমস্যা হয় আমাকে একটা কল করবা, আমি রিসিভ করে নিব। তো আপু আজকে কয়টা বাজে আসছো তোমরা? 1:30টার দিকে না? তো 1:30টার দিকে আপুরা চলে আসছেন Beauty In Style-এ। তো আসার পর আপুর চুলে আমরা ফার্স্টে আপুর চুলটাতে মেডিসিন অ্যাপ্লাই করি, তাই না? তো আপুর চুলে দেখেন হেয়ার কালার আছে, কিন্তু কালার করা বা সেজন্য আপুর চুলটা একটু সেন্সিটিভ ভাবে মেডিসিন অ্যাপ্লাই করতে হয়েছে। আর প্রত্যেকটা Beauty In Style-এ যত সার্ভিস হয়, রিবন্ডিং, তারপরে হেয়ার কালার, তারপরে ব্রাইডাল মেকওভার, পার্টি মেকওভার, বড় বড় মানে এক্সক্লুসিভ যেগুলো, ওগুলার মেডিসিন সবসময় আমি নিজের হাতে অ্যাপ্লাই করে থাকি। এবং হচ্ছে ব্রাইডাল মেকওভার গুলো আমি করে থাকি, হেয়ার কালার যেগুলো বড় বড় হেয়ার কালার, ভালো ভালো হেয়ার কালার গুলো আমি করে থাকি। তো আমি সাথে সাথে আপুর হেয়ারে মেডিসিন অ্যাপ্লাই করে দেই। দেন হচ্ছে ওই যে ওই আপুর, এই আপুর, এই যে এই আপুর মেডিসিনটা অ্যাপ্লাই করি। তো আপুরা এসে আমাকে একটা কথাই বলতেছিল যে আপু গত 2 বছর আগে তোমার সার্ভিস নিয়েছিলাম, সার্ভিসে অনেক অনেক হ্যাপি ছিলাম, আমাদের অনেক ভালো লেগেছে সার্ভিস, এই জন্য তোমাকে খুঁজে বের করে আজকে তোমার কাছেই চলে আসছি সার্ভিস নেওয়ার জন্য। তো এইবারে সার্ভিসটাও তুমি সুন্দর করে দিয়ে দিবা ইনশাল্লাহ। তো আপুদের আমি জিজ্ঞেস করি যে কোন ধরনের সার্ভিস নিতে চান আপুরা? তা আপুরা হচ্ছেন L'Oreal extension deep shine treatment সার্ভিসটি নিতে চান আমাদের কাছ থেকে। আচ্ছা একটা মিনিট আপুরা, আজান পড়ছে তো 2 মিনিট একটু প্লিজ একটু আপনারা থাকবেন পাশে, আমি আবার আসতেছি লাইভে, একটু হোল্ড করে দিই।